আমরা বাঙালিরা ঘুরতে ভালোবাসি, আর যারা ঘুরতে ভালোবাসে তারা ভালোবাসে আমাদের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। এই ঘোরার সঙ্গে দু চারটি লাইন এখানে খুবই বলতে ইচ্ছা করে। সঞ্চয়িতা থেকে সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত, গগন গরজে মেঘঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুধা ধারা খর পরশা, কাটিতে কাটিতে এলো বরষা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ট্রাভেল উইথ সুমিতে আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আর যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তাহের শেষে একদিনের ছুটিতে ভাবছেন কোথায় যাবেন, কী বা দেখবেন? সবুজে ঘেরা খুব সুন্দর একটি গন্তব্যের ঠিকানা নিয়ে হাজির হয়েছে ট্রাভেল উইথ সুমিত। কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সমস্ত তথ্য তুলে ধরব এই ব্লগের মাধ্যমে। ব্লগটির সাথে থাকার অনুরোধ রইল। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। প্রতিদিন বা প্রতিবারের মতন আজকের ব্লগটি সাঁইথিয়া থেকে শুরু হচ্ছে না। আজকের ব্লগটি শুরু করছি খনিজ নগরী, শিল্পনগরী রানীগঞ্জ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রানীগঞ্জ। আমি চলে গেছিলাম আমার এক বন্ধুর কোয়ার্টার। বন্ধুর নাম অবিন চট্টরাজ, যে এখন গাড়িতে তেল ভরছে। তার কোয়ার্টার থেকেই দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম এক সুন্দর গন্তব্যের উদ্দেশ্যে। এই বর্ষার মধ্যে দুই বন্ধু বেরিয়ে পড়েছিলাম। কোথায় থাকবেন বা কী কী দেখবেন, ওখানে দেখার কী রয়েছে, সমস্ত তথ্য তুলে ধরব এই ব্লগের মাধ্যমে। বর্ধমান জেলায় অবস্থিত রানীগঞ্জ থেকে দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়ার উদ্দেশ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঁকুড়া। আজকের গন্তব্য বাঁকুড়া। বাঁকুড়া জেলার Biharinath পাহাড়ের উদ্দেশ্যে, যে পাহাড়টি বাঁকুড়া জেলার সর্বোচ্চ পাহাড়। এই পাহাড়ের কোলে রয়েছে 200 বছরের প্রাচীন একটি শিব মন্দির রয়েছে, তাকে কেন্দ্র করে গড়ে ওঠা খুব সুন্দর একটি ইকো ট্যুরিজম পার্ক। ও চাইলেও আপনি উঠে যেতে পারেন পাহাড়ের চূড়ায়। রয়েছে খুব সুন্দর একটি ঋষিমুনির আশ্রম।
বাঁকুড়া জেলায় অবস্থিত এই Biharinath পাহাড়ে কোলে রয়েছে 200 বছরের প্রাচীন একটি শিব মন্দির। এই শিব মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণ মাসে খুব সুন্দর একটি মেলা আয়োজন করে থাকে ওখানকার পঞ্চায়েত থেকে। আপনি চাইলে বর্ষাকাল ও শীতকালে ঘুরে আসতে পারেন একদিনের ছুটিতে এই বাঁকুড়া জেলার Biharinath pahar থেকে। আসুন আপনাদেরকে এই Biharinath পাহাড়ের সম্বন্ধে দু চার কথা জানিয়ে রাখি। বাঁকুড়া জেলার উচ্চতম পাহাড় হলো এই Biharinath. এই পাহাড়ের উচ্চতা হলো 1480 ফুট। বাঁকুড়া শহর থেকে 60 কিলোমিটার দূরে এই পাহাড়টি অবস্থিত। আর এখনও যারা আমার কেদারনাথ ভ্রমণের ব্লগটি দেখেননি তাদের কাছে অনুরোধ রইল কেদারনাথ ভ্রমণের ব্লগটি দেখার। ডেসক্রিপশনে কেদারনাথ ভ্রমণের লিঙ্কটি দেওয়া রইল। Biharinath পাহাড়ের সেই দৃশ্য মনে আমাদের অনেকটি শান্তি এনেছিল। সেই শান্তিকে সঙ্গী করে নিয়ে আমরা আবার এগিয়ে চলেছি Biharinath পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে রয়েছে 200 বছরের পুরনো দেবাদিদেবের মন্দির উদ্দেশ্যে এগিয়ে চলেছি আমরা দুই বন্ধু অবিন ও আমি। আমার যেসব দর্শক বন্ধুরা বীরভূম, বর্ধমান বা এদিক থেকে আসবেন, অর্থাৎ নদিয়া থেকে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি কিভাবে আসবেন। রানীগঞ্জ থেকে 24 কিলোমিটার দূরে এই Biharinath মন্দিরটি অবস্থিত। রানীগঞ্জ রেল স্টেশন থেকে নেমে বাসের মাধ্যমে আপনি শালতোড়ে পৌঁছে গিয়ে শালতোড় থেকে 14 কিলোমিটার দূরেই অবস্থিত এই বিহারীনাথের মন্দিরটি। এখন পৌঁছে গেছি বাঁকুড়া জেলায় অবস্থিত Biharinath শিব মন্দিরে, মহাতীর্থ Biharinath ধাম। আসুন আর দেরি না করে আমরা চলে গেছিলাম মন্দিরের সামনে সেই পবিত্র কুণ্ড থেকে জল নিয়ে দুই বন্ধু মিলে মন্দিরের ভিতরে গিয়ে বাবার মাথায় জল অভিষেক ও পুজো করে এসেছিলাম। আসুন সেই পুজোর কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের জন্য।
অবিন চট্টরাজ কাশ্যপ গোত্র, তাই তো? আর সুমিত রায় আলিমান গোত্র, সুমিত রায় আলিমান গোত্র।
দেখি দিদিভাই একটু যাই।
মন্দিরটির চারিপাশটা ঘুরতে ঘুরতে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি কিভাবে আসবেন বাঁকুড়া জেলায় অবস্থিত এই Biharinath mandir বা পাহাড়ে। কলকাতা থেকে বাঁকুড়া রেলপথে 240 কিলোমিটারের দূরত্ব এবং এই বাঁকুড়া জেলার অবস্থিত বিহারীনাথের নিকটবর্তী রেল স্টেশনগুলি হল মধুকুণ্ডা, বানপুর ও দামোদর জংশন। স্টেশন থেকে নেমে যে কোনো অটো বা টোটোর মাধ্যমে আপনি পৌঁছে যাবেন এই পাহাড়ের কোলে বা মন্দিরের কাছে। আর যারা সড়ক পথে আসবেন, আরামবাগ ও বাঁকুড়া রাস্তার পড়বে এই মন্দিরটি। আপনারা যারা ভাবছেন বিহারীনাথে গিয়ে ট্রেকিং করবেন, ট্রেকিংয়ের রাস্তা এখান থেকেই শুরু। এই যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বোর্ডের নির্দেশিকা দেওয়া একটি বোর্ড এখানে লাগানো রয়েছে, এখান থেকেই ট্রেকিং করে আপনারা উপরে যেতে পারেন। আর যারা বিহারীনাথে গিয়ে নিরিবিলিতে একান্তে কিছুটা সময় কাটাতে চাইছেন, তাদের জন্য দু একটি হোটেলের ফোন নাম্বার ও ডিটেলস দেওয়া রইল স্ক্রিনে। আর যারা এখনও অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্বটি দেখেননি, তাদের জন্য লিঙ্কটি দেওয়া রইল। আর কিছু নিরিবিলি মুহূর্ত রইল আপনাদের জন্য। আজ আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে।
এখানে তো কোনো পার্ক।